সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাত্র দুইটা গাছের পাতা দিয়ে মুরগিকে সারা বছর সুস্থ রাখবো। আজকে খুব সহজেই টোটকাটি আপনাদের মাঝে তুলে ধরবো, তো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যারা আপনাদের খামারে মুরগি সুস্থ রাখতে চাচ্ছেন তারাই কিন্তু এই ভিডিওটি দেখবেন। যারা ফাও ফাও মানে মুরগি পালন করেন না তাদের দেখার কোনো প্রয়োজন নাই, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এতটা গুরুত্বপূর্ণ যে আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি আপনাদের বাইন্দা রাখতাম, বাইন্দা রেখেও এই ভিডিওটি সম্পূর্ণ দেখাইতাম। তো এতটা গুরুত্বপূর্ণ। তো দেখেন আজকে দুইটা গাছের পাতা দিয়ে আমি মাত্র আপনাদের সারা বছর সুস্থ, এক কথায় সারা বছর মুরগি সুস্থ থাকবে এমন একটা টোটকা ওষুধ তৈরি করে দেখাবো। তো দেখেন একে একে আপনাদের মাঝে তুলে ধরি পাতাগুলা এবং আপনাদের পরিচিতিগুলা, তো তাহলে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন এবং খুব সহজেই কিন্তু আপনারা এই ওষুধটি কিন্তু তৈরি করতে পারবেন এবং আপনার খামারে কিন্তু প্রয়োগ করতে পারবেন, যা আপনার মুরগিকে সুস্থ রাখবে, হাজার টাকার ঔষধ কিন্তু বাঁচাই দিবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে এই পাতাটা, এই যে দেখেন এই যে এই পাতা, এখানে হচ্ছে আমরা পাতা নিয়েছি। এই পাতাটা কিন্তু অনেকেই দেখে চিনবেন। এই পাতাটার গুণাগুণ খুবই খুবই বেশি, কারণ এই পাতাটা আমাদের মুরগিকে সারা বছর এবং এক কথায় মুরগিকে সারা বছর সুস্থ রাখার মহা ঔষধ। তো এই পাতাটার নাম হচ্ছে পাথরচিনি পাতা। পাথরচিনি পাতা হচ্ছে আমাদের মুরগির দেখবেন অনেক সময় চুনা পায়খানা হয়, অনেক সময় দেখবেন পেট ফেঁপে যায়, মানে মুরগি দেখবেন অনেক সময় হুট করে অসুস্থ হয়ে পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু এই পাতাটার কিন্তু খুবই কার্যকরী ভূমিকা রাখে সুস্থ রাখতে মুরগিকে, বা মুরগি যদি অসুস্থ হয়ে পড়ে সেই মুরগিকেও কিন্তু খুব সহজেই কিন্তু সুস্থ করে তোলে। তো এই পাতাটা কিন্তু খুবই উপকারী, যা আমরা মুরগিকে খাওয়াচ্ছি। দেখেন এই যে এই পাতাটা খাওয়ানোর সঠিক নিয়মটা আপনাদেরকে দেখাই। তার আগে দেখেন এখানে হচ্ছে আমরা পানি নিয়েছি, এখানে দেখেন এক পোয়া পরিমাণ পানি নিয়েছি, বিশুদ্ধ পানি। এটা হচ্ছে কুসুম গরম করে নেবেন আপনারা। তো দেখেন এই যে এই পাতাটা, এই পাতাটার রস করব। তো দেখেন এই যে আমরা সর্বপ্রথম পাথরচিনি পাতাটা এই যে এখানে দেখেন একটা গুগলি আছে, গুগলির মধ্যে দিয়ে আমরা এটা একটু রস করে নিব। দেখেন সুন্দরভাবে আপনারা পাটায় বাটতে পারেন, অথবা আপনারা যদি চান যে ব্লেন্ড করবেন ব্লেন্ডও করতে পারেন, পাটায়ও বাটতে পারেন, যে কোনোভাবে এক কথায় এটা রসটা করে নেবেন, রসটা প্রয়োজন এখানে আপনারা এক কথায় রসটা করে নেবেন। আর এখানে দেখেন এই যে পানি নিয়েছি এক পরিমাণ, এক পোয়া পরিমাণ, যেটা হচ্ছে বিশুদ্ধ এবং কুসুম গরম পানি। তো দেখেন এই যে আমরা এখানে এইটা রসটা করে নিয়েছি পাথরচিনির পাতা। তো দেখেন এই যে পাথরচিনির পাতার রসটা করে নিয়েছি, এই পাতার রসটা কিন্তু আমরা এই যে পানির মধ্যে দিয়ে দিলাম। এটা কি কাজ করবে? এটা হচ্ছে আমাদের মুরগির চুনা পায়খানা রোগের খুবই কার্যকরী চিকিৎসা। তো এর পরবর্তীতে আরেকটা পাতা থাকলো, সে পাতাটা কিন্তু এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই পাতাটা কিন্তু এতটা মহামূল্যবান যা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। এই পাতাটা অবশ্যই অবশ্যই খাওয়াতে হবে, মুরগিকে খাওয়াতে হবে। এটা হচ্ছে অনেক সময় দেখবেন যে হুট করে মুরগির ঠান্ডা লেগে যাচ্ছে, হুট করে মুরগি হা করে এক কথায় শ্বাস নিচ্ছে, এক কথায় চুপ মারে চু মারে বসে থাকছে, গায়ে শক্তি নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি এই যে আমার হাতে এই হাড়বাউস পাতা, এই পাতাটা যদি আপনার মুরগিকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু মুরগি কিন্তু সারা বছর সুস্থ রাখা সম্ভব। এবং এটা কিন্তু অসম্ভব অবাস্তব কোনো কথা নেই, এটা কিন্তু সম্পূর্ণ আমরা প্র্যাকটিক্যালি আমরা খামারে যা প্রয়োগ করি সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এই পাতাটা আমরা সুন্দরভাবে রস করব। তো দেখেন এখানে দিয়ে দিলাম এই পাতাটা, এই পাতাটা দিয়ে আমি সুন্দর করে এটার রস করে নিব। তো দেখেন এখানে কিন্তু আমরা কিন্তু সর্বপ্রথম কিন্তু দিয়েছি হচ্ছে, আপনাদের কি মনে আছে এখানে কি পাতা দিয়েছি? এখানে কিন্তু সর্বপ্রথম আমরা কিন্তু পাথরচিনির পাতা দিয়েছি। পাথরচিনির পাতা দেওয়ার পরে কিন্তু এই যে দেখেন এখানে হচ্ছে আমরা রসটা করে নিলাম হচ্ছে আপনার, এখানে দেখেন এই যে রস করে নিলাম, এটা হচ্ছে আপনার যেই পরবর্তী পাতা সেটা সেটা হচ্ছে হাড়বাউস পাতা। তো দেখেন এই যে হাড়বাউস পাতা এবং পাথরচিনির পাতা দুইটা মিশ্রিতে খুব সুন্দর একটা ঔষধ হয়ে গেল। দেখেন এই যে দুইটা পাতার রস আমাদের মুরগির ঔষধ হয়ে গেল, যা আমাদের মুরগিকে সারা বছর সুস্থ রাখবে এবং অ্যান্টিবডি তৈরি করবে, যা মুরগি এক কথায় কোনো একটাও মরবে না, মৃত্যুর হার থাকবে জিরো এবং মুরগিতে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো যারা সফল খামারি হতে চাচ্ছেন তারা এটা করতে পারেন। এই যে এই পাতা, এই যে দেখেন এই যে হাড়বাউস পাতা, এই হাড়বাউস পাতাটা আপনারা মাসে অন্তত পাঁচ দিন খাওয়াবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা ফলাফল পাবেন। তো আজকে পর্যন্তই, যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।